তো আমার সামনে যে অনেকগুলো কিন্তু ছবি আঁকা হয়েছে, যে দেখতে পাচ্ছ কত সুন্দর করে কিন্তু ছবিগুলো এঁকেছে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে যে পাতাগুলো ইউজ করা হয় যেগুলো সবই শাল পাতা।
ওরা নানা রকম মুখোশ পরে সারা গ্রামে গ্রামে ঘুরে ওরা পালা গান করে।
নমস্কার বন্ধুগণ, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছো। পুজোর ডায়েরি একটা নতুন পর্বে তোমাদের সকলকে জানাই অনেক অনেক সুস্বাগত। আজকে এই মুহূর্তে চলেছি তালতলা ডক্টর লেনস্থ একটা জনপ্রিয় পূজা প্রাঙ্গণের সামনে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি তালতলা ডক্টর লেনস্থ পূজা প্রাঙ্গণ, ঠিক উল্টো দিকেই আমার রয়েছে প্যান্ডেলটা। তো আমি এসেছি কিন্তু ওই দিক থেকে, ওদিক থেকে যদি তোমরা আসো, তোমরা এসে ঠিক নামবে কিন্তু তালতলার যে ডক্টর লেনস্থ মোড়, ওখান থেকে নামবে, নেমে ঠিক চলে আসবে এই সোজা রাস্তা ধরে চার মাথা মোড় পড়বে, চার মাথা মোড় ধরে সোজা এসে গেলেই পৌঁছে যাবে কিন্তু এই পূজা মণ্ডপে। এবারে থিম হচ্ছে গম্ভীরা। আর এই গম্ভীরা বলতে মণ্ডপশিল্পী কি বোঝাতে চাইছে সে সকল তথ্য থাকবে আজকের এই ভিডিওতে। তাই আমি রিকোয়েস্ট করবো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আর আমার চ্যানেলে যদি নতুন হয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও, ফলে আমি যখন কোনো নতুন ভিডিও দেবো তোমার মোবাইলে চলে যাবে সবার আগে। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও আর প্রচুর শেয়ার করে দিও। আর তোমরা যারা আমাকে চেনো না, আমার নাম শুভ্র, আমার চ্যানেলের নাম হচ্ছে স্কাই is the limit এবং হ্যান্ডেলের নেম হচ্ছে অ্যাট the rate দিয়ে লিখবে বং পুজো ভ্লগ, তাহলে পৌঁছে যাবে আমার চ্যানেলে। চলো বেশি কথা না বলে শুরু করি আজকের এই ভিডিও। তো তোমরা দেখতে পাচ্ছ এই যে জায়গাটা, এই গেট হচ্ছে গেট, এইটা দিয়ে হবে এন্ট্রি। একটু যদি আমি এগিয়ে যাই, এগিয়ে তাহলে তোমাদেরকে এক্সিটটাকে দেখিয়ে দিই। এই যে রাস্তাটা চলে যাচ্ছে, ঠাকুরটা দেখে তোমরা এই যে আমি এখন এক্সিট গেট দিয়ে ঢুকছি, এই এক্সিট গেট দিয়ে তোমরা এই যে রাস্তাটা গেছে একটা, এটা কিন্তু হচ্ছে এক্সিট গেট। চলো এবার বাকি জিনিসগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে যে পাতাগুলো ইউজ করা হয় যেগুলো সবই শাল পাতা, শাল পাতার উপর কত সুন্দর করে আঁকা হয়েছে দেখতেই পাচ্ছ। আর ভীষণ নিপুণ হাতে কিন্তু আঁকাগুলো করা হয়েছে। শুধু তাই নয়, এখানে যে দেখছো কাপড়ও কিন্তু ইউজ করা হয়েছে, কাপড়ের ওপর কিন্তু আঁকা হয়েছে জিনিসগুলো। আর এটা হচ্ছে এই মুহূর্তে মানে খুবই পরিবেশ বান্ধব যে থিমটা, সেটা আমি পরে শিল্পীর থেকে একটু জেনে নেবো। পুরো যে প্যান্ডেলটা, প্যান্ডেলে ইউজ করা হচ্ছে বাঁশ এবং ছোট অনেক টুকরো টুকরো কাপড়, তার উপর কিন্তু ডিজাইন করা হচ্ছে। আর পুরো প্যান্ডেলে এখন কিন্তু চরম ব্যস্ততার সঙ্গে কাজ চলছে, এখনো অনেক কাজ কিন্তু বাকি রয়েছে। আর সামনে যদি একটু এগিয়ে যাই, সামনে একটা দেখতে পাচ্ছি যে তিনটে স্কালচার, এই তিনটে স্কালচার যে কি রয়েছে সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব।
ওগো আমার আগমনি।
এইখানে অনেকগুলো কিন্তু আমি দেখছি যে মাটির যে ভাঁড়, মাটির ভাঁড় ইউজ করা হয়েছে, এই মাটির ভাঁড়ের ওপরও কিন্তু পরে পেন্ট হবে, সে পেন্ট করে করে এগুলো পুরো প্যান্ডেলটা কিন্তু সেজে উঠবে।
বরদা অজরায় অতুলা প্রণমি বরদা।
এই মুহূর্তে পেয়ে গেছি মধ্য কলকাতার ডক্টর লেনস্থ যে সার্বজনীন দুর্গোৎসব কমিটির যে শিল্পী শ্রী বিপ্লব আশকে। তো আমি বিপ্লব দার থেকে একটু জেনে নেবো যে এই যে থিম গম্ভীরা বলতে উনি কি বোঝাতে চাইছেন। আচ্ছা বিপ্লব দা, প্রথমে নমস্কার জানাচ্ছি আপনাকে, আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত।
নমস্কার। নমস্কার।
আচ্ছা, তো আমি জেনে নেবো আপনার থেকে যে এই গম্ভীরা বলতে এখানে কি বোঝাতে চাইছেন।
অ্যাকচুয়ালি গম্ভীরাটা হচ্ছে মালদহ জেলার এবং বাংলাদেশের একটা অঞ্চলের এটা একটা উৎসব। ওদের নবান্নের আগে শিবের পুজোর জন্য এটা চৈত্র মাস থেকে জ্যৈষ্ঠী মাস পর্যন্ত এই উৎসবটা হয়। ওরা নানা রকম মুখোশ পরে সারা গ্রামে গ্রামে ঘুরে ওরা পালা গান করে। এই পালা গানটা আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে। তো সেই পালা গানটাকে আমি তুলে নিয়ে আসছি গম্ভীরাকে। আর গম্ভীরা বলে একটা জায়গা আছে যেটা উত্তর দিনাজপুরে, তারা নানা ধরনের মাস্ক তৈরি করে কাঠের। তো সেই মাস্কটাকেও আস্তে আস্তে তো শেষ হয়ে যাচ্ছে, এসব তো আর আমাদের পরের জেনারেশন খুঁজে পাবে না। তো সেই মাস্কের অনুকরণে আমার পুরো মণ্ডপটা তৈরি হচ্ছে। আর এখানে আমি একদম ইকো ফ্রেন্ডলি লিখেছি, শুধুমাত্র কাপড়, মুলিবাঁশ, শালপাতা, তেজপাতা আর প্লাই পেন্টিং, এই দিয়ে একটা কি করে মণ্ডপ সাজিয়ে তোলা যায় আমি সেটারই চেষ্টা করছি।
আচ্ছা, তো আমি একটু এই সিগনিফিকেন্স গুলো আমি একটু জেনে নেবো যে আপনারা তো বললেন যে একটা উৎসবকে কেন্দ্র করে হচ্ছে, তো এই যে জিনিসগুলো একটু কোনোটা রাক্ষসের মুখ বা কোনোটা একটা মা কালীর মতন দেখতে, একটু যদি সিগনিফিকেন্সটা বলা যায়।
হ্যাঁ, এরা এই যে মা কালীর মুখ বা রাক্ষসের মুখ ধরেছে না, তো এরা যেহেতু নতুন ফসল তোলা হয় তখন এই রকম মুখোশ পরে ওরা দুষ্টের দমনের জন্য, মানে রাক্ষসকে দমনের জন্য দেবীর আগমন বা শিবের আগমন, সেইটা ওরা পালাগানের মাধ্যমে বোঝায়।
আচ্ছা, পালা গানকে বোঝানোর জন্য ওরা এই পোশাকটা।
এইভাবে পোশাক ওরা পরে ওরা পালাগানটা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর মোটামুটি কবে নাগাদ প্যান্ডেলটা কমপ্লিট হচ্ছে?
আহ খুব ইচ্ছা আছে যে আপনার মহালয়ের দিন শেষ করে ফেলব।
মহালয়ার দিন শেষ হবে।
একদম
আচ্ছা, আমি একটু একটু অন্য প্রসঙ্গে যাচ্ছি। তো এই মুহূর্তে আমরা একটা খুব খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি, তো আমরা সবাই চাই যে একটা জাস্টিস আমরা পাই, কারণ যা মানে নৃশংসভাবে একটা কাণ্ড ঘটে গেছে, তো সেই ব্যাপারে আপনার কি মতামত?
একদম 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 তার সুবিচার আমরাও চাই, ডেফিনেটলি আমরাও সুবিচারটা চাই। আর সুবিচারটা হোক, এটা আমরা আশা রাখবো সরকারের তরফ থেকে যে সুবিচারটা পাওয়া যাক। তবে আমি সবাইকে একটাই কথা বলতে চাই যে ওটা তো আছেই, আমরা সুবিচারের জন্য আমরা লড়ছি এবং লড়ে যাব, কিন্তু এই যে মা আসছেন, আমার মনে হয় মা সুবিচার নিয়েই আসবেন। তো তার উপর ভরসা রেখে আমরা যদি আমাদের পুজোটাও যেভাবে আমরা করে আসছি বিগত বছর ধরে, আমরা সেইভাবে যদি পুজোটাও করি তাহলে আমার মনে হয় সব দিকটা ঠিকঠাক থাকবে।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে আপনার তরফ থেকে কি বার্তা বা এই ক্লাবের তরফ থেকে কি বার্তা আসবে?
ক্লাবের তরফ থেকে আমি বলবো যে ওদের কাছে গত বছর আমি কাজ করেছিলাম, ওরা আবার আমাকে একটা দায়িত্ব দিয়েছে এবছরের জন্য। তো দর্শকদের বলবো যে আসুন একটা নতুন কিছু ফ্লেভার পাবেন এখানে। হয়তো বিশাল হাইফাই আমি কিছু বলবো না, কিন্তু একটা শান্তিপূর্ণভাবে একটা সুন্দর মণ্ডপ তারা দেখতে পারবে, এটা আমি বলতে পারি।
আচ্ছা, লাইটের কি ব্যবস্থা থাকছে?
লাইটটা খুব সামান্য লাইট আমি করব, এখানে কোনো রকম আর্টিফিশিয়ালি বা অন্য কোনো রকম লাইট আমি ইউজ করছি না, খুব অল্প লাইটের মধ্যে, কারণ এটা একটা ছোট্ট ক্লাব, পাড়ার পুজোই বলতে পারেন, তো চেষ্টা করছি।
আর কোনো সাউন্ড এফেক্ট কিছু থাকছে?
হ্যাঁ ডেফিনেটলি গাম্ভীরা সাউন্ড তো থাকবেই, কারণ তাদের নিয়ে কাজ করছি, তাদের গান তো থাকবেই, সব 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 সেগুলো থাকবে।
মাদল টাইপের একটা লাইভ কিছু থাকছে?
না, লাইফটা রাখতে পারছি সেটা সম্ভবপর নয়।
ঠিক আছে, কোনো ব্যাপার না। অনেক অনেক শুভেচ্ছা, আগাম পুজোর শুভেচ্ছা আপনাকে।
হ্যাঁ thank you, thank you, আপনাকেও অনেক শুভেচ্ছা।
আর যখন আর একটু কমপ্লিট হবে তখন এসে আমি আবার,
আবার নিশ্চয়ই আপনাকে আমন্ত্রণ আগে থেকেই জানিয়ে রাখলাম যে আর এক সপ্তাহ পর আসলে আপনি অনেক কিছু দেখতে পাবেন।
হ্যাঁ ঠিক আছে, অনেক অনেক thank you দাদা, নমস্কার।
Thank you, ধন্যবাদ, ধন্যবাদ।
এই বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম ডক্টর লেনস্থ সার্বজনীন দুর্গোৎসব কমিটির যে পুজো প্রাঙ্গণ, সেখানে কি কীভাবে সেজে উঠছে এবং যে থিম গাম্ভীরা বলতে শিল্পী কি বোঝাতে চাইছেন সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এরপরে যখন আমি আর একটু যখন প্যান্ডেলের কাজ এগিয়ে যাবে তখন কিন্তু তোমাদের সঙ্গে সেই ব্যাপারটাও শেয়ার করবো। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করো আর প্রচুর শেয়ার করে দিও। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরবর্তী আপডেট নিয়ে পরবর্তী নতুন কোনো ব্লগে। ততক্ষণের জন্য ভালো থেকো, সেফ থেকো, বাই।
উজ্জ্বল ফোন করছিল, নেবই না।